আজ আমরা কথা বলবো একটি চিরচেনা অথচ অসাধারণ উপকারী প্রাকৃতিক উপাদান নিয়ে, আর তা হলো রসুন। প্রতিদিনের রান্নায় ব্যবহৃত এই ছোট্ট কোয়াগুলোর ভিতরে লুকিয়ে আছে অগণিত স্বাস্থ্যগুণ, যা হয়তো আমরা অনেকেই জানি না। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি শক্তিশালী উপাদান, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অসাধারণভাবে কাজ করে। যারা প্রায়ই সর্দি কাশিতে ভোগেন, তারা নিয়মিত রসুন খেলে উপকার পেতে পারেন। রসুন শরীরের ভিতরের ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে, ঠিক যেন প্রাকৃতিক এক অ্যান্টিবায়োটিক। এছাড়া উচ্চ রক্তচাপের রোগীদের জন্য রসুন হতে পারে দারুণ একটি প্রাকৃতিক ওষুধ। এটি রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে। এমনকি যারা হৃদরোগে ভুগছেন বা ঝুঁকিতে আছেন, তাদের জন্য রসুন অত্যন্ত উপকারী। এটি রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। শুধু তাই নয়, রসুন হজমে সহায়ক এবং পেটের গ্যাস ও অম্বলের সমস্যা দূর করতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে, রসুন ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক ও চুলের জন্যও দারুণ উপকারী। নিয়মিত রসুন খেলে ত্বক হয় উজ্জ্বল এবং চুল পড়ে যাওয়ার হার অনেক অংশে কমে যায়। তবে হ্যাঁ, যে কোনো কিছুর মতো রসুনও অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে ভালো ফল পাওয়া যায়, কিন্তু কারো যদি গ্যাস্ট্রিক সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। এই ছিল রসুনের কিছু অসাধারণ উপকারিতা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে।